আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন MD Voice TV। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও একজন সাহাবী বালকের বিস্ময়কর সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সে একেবারে কিশোর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় প্রথম হিজরত করেন তখন জাইদের বয়স ছিল মাত্র ১১ বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও মদিনায় পৌঁছাননি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর বিশ্বাস এনে ইসলাম কবুল করেন ১১ বছরের এই কিশোর। ইসলাম গ্রহণের পরপরই তিনি শুরু করলেন কোরআন অধ্যয়ন। বয়সে কিশোর, কিন্তু নিয়মিত কোরআন পড়ার কারণে মদিনার মানুষ তাকে সম্মানের চোখে দেখত। যায়েদ ইবনে সাবিত ছিলেন অত্যন্ত মেধাবী। এতই প্রখর ছিল তার মেধা যে মাত্র ১১ বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসার আগেই তিনি ১৭টি সূরার হাফেজ হয়েছিলেন। জাহিদের স্মৃতিশক্তিও ছিল দারুণ। আল কোরআনের যেটুকু পড়তেন তা সবই মুখস্থ রাখতে পারতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় এলেন। তিনি মদিনায় পা রাখার পরই মদিনার মানুষ জাইদকে সাথে করে নিয়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বুঝে গেলেন যে এ এক অসাধারণ মেধাবী কিশোর। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানলেন যে এই কিশোর ইতিমধ্যেই ১৭টি সূরার হাফেজ হয়ে গেছেন, তখন তো তার বিস্ময়ের আর সীমা রইল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসম্ভব খুশি হলেন এই সংবাদে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তাকে কোরআন তেলাওয়াত করতে বললেন। জাইদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন করলেন। তার কণ্ঠে কোরআনের সহিহ তিলাওয়াত শুনে মুগ্ধ হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনায় আছেন, প্রতিদিনই এই সময় তার কাছে আসতে থাকে বিভিন্ন এলাকা থেকে চিঠিপত্রের বহর। এর মধ্যে আছে পার্শ্ববর্তী দেশ ও এলাকার রাজা, বাদশাহ, গোত্রপতি, আমির ওমারাদের চিঠি। অধিকাংশ চিঠির ভাষায় ছিল সুর ইয়ানি ও ইব্রানি বা হিব্রু। মদিনায় তখন এই দুই ভাষা জানত কেবল ইহুদিরা। কিন্তু ইহুদিরা কখনোই মুসলমানকে ভালো চোখে দেখত না, বরং দুশ্মনী করাই ছিল তাদের প্রধানতম কাজ। মদিনার মুসলমানরাও এই দুই ভাষা জানত না, ফলে বেশ সমস্যা দেখা দিল। কি করা যায় ভাবছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ তিনি ডাকলেন জাইদ ইবনে সাবিতকে। একান্ত কাছে ডেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইদকে বললেন ভাষা দুটি শিখে নেওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্বাচন জাইদ নিজেই বলছেন সেই স্মৃতিবাহী ঘটনার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এলে আমাকে তার সামনে হাজির করা হলো। তিনি আমাকে বললেন, জাইদ, আমার জন্য তুমি ইহুদিদের লেখা শেখো। আল্লাহর কসম, তারা আমার পক্ষ থেকে ইব্রানি ভাষায় যা কিছু লিখেছে তার উপর আমার আস্থা হয় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ আমি ইব্রানি ভাষা শিখলাম। মাত্র আধা মাসের মধ্যে এত দক্ষতা অর্জন করে ফেললাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে কিছু লেখার দরকার হলে আমি লিখতাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু লিখলে আমি পাঠ করে শোনাতাম। কি অসাধারণ ছিল তার মেধা এবং স্মরণশক্তি। তার এই মহান গুণের জন্য, এই দক্ষতা অর্জনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবতীয় লেখালেখির দায়িত্ব অর্পণ করেন জাইদের ওপর। জাইদ আরবি ও ইব্রানি দুই ভাষাতেই লিখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম সেক্রেটারির দায়িত্ব পালন করেন ওবাই ইবনে কাব আল আনসারি। আর উবাইয়ের অনুপস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহান দায়িত্ব পালন করতেন জাইদ ইবনে সাবিত। তারা ওহী ছাড়াও লিখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিপত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত পর্যন্ত জাইদ এই দায়িত্ব পালন করেছেন অত্যন্ত নিষ্ঠার সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হযরত আবু বকর ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতের কালেও জাইদ এর দায়িত্ব পালন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যখন চিঠিপত্র কিংবা ওহী লেখার প্রয়োজন হতো, তখন জাইদ হাড়, চামড়া, খেজুরের পাতা প্রভৃতি ব্যবহার করতেন। পবিত্র আল কোরআনই ইসলামের মূল ভিত্তি। এই পবিত্র আল কোরআন সংগ্রহ ও সংকলনের মহা গৌরবজনক সম্মানের অধিকারী হজরত জাইদ ইবনে সাবিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর প্রথম খলিফা হজরত আবু বকরের সময়ে আরব উপদ্বীপে একদল মানুষ ইসলাম ত্যাগ করে মুসাইলামা আল কাজ্জাবের দলে যোগ দেয়। মুসাইলামা আল কাজ্জাব নিজেকে নবী বলে ঘোষণা করে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যদিও এই যুদ্ধে মুসলিম বাহিনী বিজয় লাভ করে এবং মুসাইলামা মুসলিম বাহিনীর হাতে নিহত হয়। তবে যুদ্ধে একে একে শহীদ হয়ে যান ৭০ জন কোরআনের হাফেজ। একটি যুদ্ধে এত বিপুল সংখ্যক হাফেজ কোরআনের শাহাদাত কোরআন সংরক্ষণের ব্যাপারে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শঙ্কিত করে তোলে। তিনি খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল কোরআন সংরক্ষণের জন্য তা লিপিবদ্ধ করার জন্য বিশেষভাবে পরামর্শ দেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পরামর্শ গ্রহণ করেন। তিনি আল কোরআন লিপিবদ্ধ করার জন্য আহ্বান জানালেন জাইদ ইবনে সাবিতকে। বললেন, তুমি একজন বুদ্ধিমান নওজোয়ান, তোমার প্রতি সবার আস্থা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিতকালে তুমি ওহী লিখেছিলে, সুতরাং তুমি এই কাজটি সম্পাদন করো। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রস্তাবটি শোনার পর জাইদ তার অনুভূতি ব্যক্ত করলেন এইভাবে, আল্লাহর কসম, তারা আমাকে আল কোরআন সংগ্রহ করার জন্য যে নির্দেশ দিয়েছিল তা করার চেয়ে একটি পাহাড় সরানোর দায়িত্ব দিলে তা আমার কাছে অধিকতর সহজ হতো। আল কোরআন সংরক্ষণের কাজে হজরত জাইদকে সহযোগিতার জন্য আবু বকর আরও একদল সাহাবাকে দিলেন। দলটির সংখ্যা ছিল ৭৫ জন। তাদের মধ্যে উবাই ইবনে কাব ও সাইদ ইবনুল আশও ছিলেন। জাইদ খেজুরের পাতা, পাতলা পাথর ও হাড়ের ওপর লেখা কোরআনের সকল অংশ সংগ্রহ করলেন। এরপর হাফেজদের পাঠের সাথে তা মিলিয়ে দেখলেন। জাইদ নিজেও একজন আল কোরআনের হাফেজ ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিতকালে আল কোরআন সংগ্রহ করেছিলেন। হজরত জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সৌভাগ্যবান এক আলোর জ্যোতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী লেখার যে দায়িত্ব সাহাবীদের ওপর ছিল, তাদের মধ্যে অন্যতম ছিলেন জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাইদ সকল সময়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে থাকার চেষ্টা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে যখন বসতেন তখন কলম, দোয়াত, কাগজ, খেজুরের পাতা, চামড়া ও পাতলা হাড়, পাথর ইত্যাদি তার চারপাশে প্রস্তুত রাখতেন, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওহী নাজিলের সাথে সাথেই তিনি তা লিখতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ছিল জাইদের সীমাহীন ভালোবাসা, ছিল তার প্রতি শর্তহীন আনুগত্য। জাইদের এই ভালোবাসার কারণে তিনি সকল সময় চেষ্টা করতেন প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকার জন্য। ভোরবেলায় যখন ফর্সা হয়নি দূরের আকাশ, যখন কিছুটা অন্ধকারে ঢেকে থাকত সমগ্র পৃথিবী, ঠিক সেই সময়ে প্রত্যুষের নীরবে অতি সন্তর্পণের জাইদ পৌঁছে যেতেন সেহরির সময়ে। দয়ার নবীজিও প্রাণ দিয়ে ভালোবাসতেন জাইদকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।